আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আল্লাহকে ভুলে গিয়ে ধন সম্পত্তি এবং সন্তান সন্ততির মিছে মায়ায় পড়ে নানাবিধ বড় বড় অপকর্মে লিপ্ত হয়ে পড়ছি। এমনকি সুদ ঘুষ এর মতো জঘন্যতম অপরাধ করে ফেলছি অতি তুচ্ছ অর্থের লোভে অতি সহজেই। ধন সম্পত্তির লালসে পড়ে প্রতিদিন কতই না ইমানদার অকাতরে ইমান বিক্রি করে ফেলছে তুচ্ছ অর্থের কাছে। আল্লাহ সাবধান করে দিয়ে বলেন সূরা আল মুনাফিক আয়াত ৯, হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পত্তি ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে না ফেলতে পারে। মনে রেখো, যারাই এমনটা করবে তারাই হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ আরও বলেন সূরা আত-তাগাবুন আয়াত ১৫, বস্তুত ধন সম্পত্তি ও সন্তান সন্ততি তোমাদের জন্য তে কেবল পরীক্ষা মাত্র, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার, নিয়ামতের জান্নাত।